তকদির লেখার যে কলম এটা উঠাইয়া ফেলছে তকদির লেখার যে কালি এগুলো ফেলা হয়েছে মানে এরপরে আর কথা নেই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মাখলুক কিছুই করে না হাও না নাও না পক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 করে আল্লাহ বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী মইরা অ্যাম্বুলেন্স হোক ঠিক কিনা বলেন তাহলে বুঝা গেল লুক থেকে কার থেকে এই সহজ কথা বললাম তাও হিদ এটা রেসালাত কি রেসালাত হল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি হোসেন তার মানে মাথার চুল থেকে পায়ের নোখ জিন্দিগির পুরাটা এই দেহের সব কিছু এবং আমার জীবনে একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়াপড়শি সমাজের আমার জিন্দিগি আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উনার দিক নির্দেশনায় উনার সুন্নাতে উনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম রিসালাত এটার নাম রিসালাত কোনোভাবেই বা এই কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবেন ইমান থাকবেন সোজা কথা হুজুরে দূর পর্যন্ত কইতারবেন এর বেশি যাইবেন না না এই কথা বলার সুযোগ নেই এটা কুফুরি কুফুরি ইসলামকে রাজনীতিতে না আইনেন না ইসলামকে এলাকার টাইন আইনেন না ইসলামকে বাজারে না আইনেন না ইসলামকে হাটে টাইন না আইনেন না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কন এটা যদি আপনি কলজার থেকে কইয়া থাকেন আপনার না কথা বুঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল সুন্না জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছতাচ্ছিল্য করলে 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 হ্যাঁ হুজুর আর নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আছে এটাও একটা ওয়াজ আপনি এটাও শুনেন এরপর একটি শুনলেন অসুবিধা কি আরো কম থাকলে তো আমি আর কমু অসুবিধা কি কথা বুঝেন নাই আমি এই যে এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাই এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না ওই বলতে পারবো না একটা কাগজ লিখে দিছে উনি এডি এডি কম যাইতন তাই আমি মাসা যেডি যেডি কওয়া যাবে না এরপরে নিচে লিখে কোরআন সুন্নার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম সুন্নার কথাগুলো বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি মিনিট কইয়া দেন যে এগুলো হইল কোরআন হাদিসের কথা এরপরে আমি ব্যাখ্যা করবো আপনি কুদুর শুধু মূল বক্তব্যটা শিরোনামটি আপনি কুদ্দুর কইয়া দেন যে এটা কি কইতাম আপনি এগুলো কি আর আমরা জানি তো আপনি না জানলে কাগজ এটা তো একটা সবিরোধী কথা হলো সবিরোধী কথা না আপনি জানেন না এটা বোঝেন আবার আপনি আইন কানুন দেখাইতে আসেন তো এটা আপনি কি বুঝে আইন দিলেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন এটা ইনসাফ বরং জীবনের সব কিছু সাল্ল আলীহাসাল্লামের সুন্নার আলোকে দিক নির্দেশনার আলোকে পালন করা এটা ইনসাফ এটাই দিন এটাই ইসলাম এটাই শরীয়ত এটাই নাজাক এখানেই জান্নাত আমার ঘাটতি আমাকে মেনে নিতে হবে আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে মেনে নিতে হবে কিনা বলেন হ্যাঁ স্বীকার করতে হবে এটা এটা আমার আমার কমতি ঘাটতি অবজ্ঞা করা যাবে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবেন টিটকারি মস্কারি করা যাবেন ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তুরস্কার করা তুচ্ছ তাচ্ছিল্য করা যা করা এটা কুফুল আপনি বলাম এটা সরে কুফুরি কুফুরি যা কিছু ইসলামের নিদর্শন তার একটি অবজ্ঞা করতে পারবেন পালন না করা এটা হলো কবিরা গুণা আর অবজ্ঞা করা কুফুরি একদিন মসজিদে মোয়াজিন বেচারা পাগড়ি মাথা দিতেছে ভদ্রলোক পয়সাওয়ালা মাত বর মাত বরে এনে খাড়াইয়া এক পাশে কাতারে সে বলতেছে এই সমস্ত তেনা তুনা বান্ধনির টাইম এখন আছি বুঝেননি হ্যাঁ ফতল কাতারে পইসা হ্যাঁ ওরা টাইলসির কথাটা মসজিদে টাইছে টিয়া দিছে এবার তো মসজিদ মসজিদে নি